আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to muntaha'r rannaghor. আজকে আপনাদেরকে আটা আর সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের মজাদার একটা বিকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। মজাদার এই নাস্তাটি আপনারা চাইলে কিন্তু সকালের টিফিনে বা বিকালের নাস্তায় রাখতে পারেন। শুধুমাত্র আটা এবং সেদ্ধ আলু দিয়ে যে ঝটপট এত মজাদার একটা নাস্তা তৈরি করা যায়, একবার তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না। এই নাস্তায় উপকরণ যেমন কম লাগে, তেমনি তৈরি করাও একদম সহজ। মাত্র হাতে দশ মিনিট থাকলেই আপনারা ঝটপট কিন্তু এই মজাদার নাস্তাটি তৈরি করতে পারেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই নাস্তাটি তৈরি করার জন্য এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ আমি আটা নিয়েছি, আর এখানে মাঝারি সাইজের দুটো সেদ্ধ আলু নিয়েছি। এই সেদ্ধ আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে তারপরে খুব ভালো করে মেখে নেব, যাতে করে এর ভিতরে কোনো প্রকার দানা ভাব না থাকে। যদি আলুর ভিতরে দানা ভাব থাকে তাহলে কিন্তু নাস্তাটা তৈরি করলে এটা ফুলতে চাইবে না, আবার খেতেও কিন্তু ভালো হবে না। তাই আলুগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এখানে ছোট চামচের এক চামচ পরিমাণ দিয়ে দেব লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে চাট মশলা না থাকলে আপনারা কিন্তু ম্যাজিক মশলা বা নুডলসের মশলাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে এখানে দুই টেবিল চামচের মতো আমি তেল ব্যবহার করব। এই তেলটা দেওয়ার ফলে কিন্তু নাস্তাগুলো অনেকটা পরিমাণ ক্রিস্পি হবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি যেহেতু এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ আটা নিয়েছি, তাই এখানে দুই টেবিল চামচের মতো তেল ব্যবহার করলাম। আপনারা যদি আটার পরিমাণ বেশি নেন তাহলে তেলের পরিমাণও বাড়িয়ে দিতে হবে, কারণ খুব ভালো করে একটা ময়ার তৈরি করতে হবে। আপনাদের ময়ারটা যত ভালো হবে ততই কিন্তু নাস্তাটা খেতে ভালো হবে। তো ময়ারটা পারফেক্ট হলে দেখবেন হাতের মধ্যে নিলে এভাবে দলা পাকিয়ে যাবে, আবার ছাড়লে গুঁড়ো হয়ে যাবে। এই পর্যায়ে আমি নর্মাল পানি দিয়ে এখানে রুটি তৈরি করার মতো একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশি নরম বা বেশি শক্ত রাখা যাবে না। তো আমি ডোটা ভালো করে মথে নিয়েছি। একটু সময় নিয়ে ডোটাকে মথে নেবেন, এতে করে কিন্তু এর ভেতরে কোনো প্রকার দানা ভাব থাকবে না। তো আমার ডোটা কিন্তু একেবারে শক্তও হয়ে যায়নি, আবার একেবারে নরমও হয়ে যায়নি। তো এই ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন আমার ডোটা কতটা পরিমাণ সফট হয়ে গেছে। এবার এই ডোয়ের থেকে আমি তিনটা পরিমাণ লেচি কেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু আরও বেশি বা কম লেচি কেটেও এই নাস্তাগুলো তৈরি করতে পারেন। এই ডোগুলোকে ভালো করে মথে আমি গোল গোল লেচি তৈরি করে নেব, এতে করে কিন্তু রুটি বেলতে অনেক সুবিধা হবে।
ডোগুলোকে আমার গোল শেপ দেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে একটা ডো নিয়ে বাকি ডোগুলোকে আমি রেখে দিচ্ছি। এবার ফিরের উপরে নিয়ে উপর থেকে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে দেব। তারপরে পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। একেবারে পাতলা করা যাবে না, তাহলে রুটিটা আবার ছিঁড়ে যেতে পারে। আবার একেবারে মোটাও রাখা যাবে না, এতে করে কিন্তু আবার নাস্তাগুলো ফুলবে না। আমরা যেভাবে নর্মালি রুটি তৈরি করি ওই রকমই পাতলা একটা রুটি তৈরি করে নেব। যতটা সম্ভব এটাকে পাতলা করতে হবে। আমার রুটিটা কিন্তু আমি ভালো করে বেলে নিয়েছি, আর এটা কিন্তু আমি একেবারে পাতলা বা মোটা রাখিনি, দেখে বুঝতে পারছেন। এবার এরকম একটা কৌটো দিয়ে আমি নাস্তাগুলোকে কেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু কুকি কাটার দিয়েও কাটতে পারেন। ছোট বড় যে কোনো শেপেই আপনারা এটা তৈরি করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি মিডিয়াম সাইজে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আরও বড় শেপেও তৈরি করতে পারেন। আপনারা কিন্তু এই নাস্তাটি ছোট ছোট লেচি কেটে তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাদের সময়টা কিন্তু অনেক বেশি লাগবে। আমার এই পদ্ধতিতে যদি তৈরি করেন তাহলে একসাথে অনেকগুলো নাস্তা আপনারা একবারেই তৈরি করে ফেলতে পারবেন, আর কোনো ঝামেলাও হবে না। আর এইভাবে তৈরি করলে কিন্তু প্রত্যেকটা নাস্তার সাইজ একই থাকবে, দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন নাস্তাগুলো কিন্তু একেবারে মোটাও করিনি, আবার একেবারে পাতলাও রাখিনি, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। তো সবগুলো নাস্তা আমি এরকম একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আপনাদেরকে আরেকটা তৈরি করে দেখাবো, এতে করে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। এইভাবে যদি আপনারা নাস্তা তৈরি করেন তাহলে আপনাদের যেমন সময় বাঁচবে, তেমনি কিন্তু অল্প সময়ে আপনারা অনেকগুলো নাস্তা একসাথে তৈরি করে ফেলতে পারবেন। যখন হাতের কাছে কিছুই না থাকবে তখন আটা আর আলু দিয়ে কিন্তু ঝটপট এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। আর এই নাস্তাটা তৈরি করতে বিশ্বাস করুন শুধুমাত্র দশ মিনিট সময় হলেই অনেকগুলো নাস্তা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এই রুটিটা বেলতে আর মাখাতে আমার পাঁচ মিনিটের মতো সময় গেছে। আর এই নাস্তাগুলো ভাজতে আরও কম সময় লাগবে। যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন যে তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাস্তাগুলো একদম ফুলকো ফুলকো তৈরি হবে আর খুব সহজেই আমরা এটা ভেজে নিতে পারবো। তো একইভাবে কিন্তু আমি অনেকগুলো নাস্তা আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নেব। এর জন্য চুলার ভেতরে আগে থেকে আমি একটা প্যানে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এক এক করে আমি নাস্তাগুলো ছেড়ে দেব। অবশ্যই তেলটা ভালো করে গরম করে তারপরে নাস্তাগুলো দিবেন।
তেলটা গরম করে যদি আপনারা নাস্তাটা ছাড়েন, দেখবেন সাথে সাথে কিন্তু নাস্তাগুলো ফুলে উঠবে আর দেখতেও ভালো লাগবে। আর আপনারা যদি তেলটা ভালো করে গরম না করে এই নাস্তাগুলো ছাড়েন তাহলে কিন্তু নাস্তাগুলো ভালো করে ফুলবেও না আর খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, নাস্তাগুলো শক্ত হয়ে যাবে। এটা কিন্তু ফ্লাফি হবে না, মানে ভেতর থেকে ফাঁপা হলেই কিন্তু এই নাস্তাটা খেতে ভালো লাগবে। তো আপনারা চেষ্টা করবেন তেলটা হালকা গরম করে তারপরে এর ভিতরে নাস্তাগুলো দেওয়ার জন্য। এই নাস্তাগুলো দেওয়ার পরে কিন্তু উল্টে পাল্টে ভালো করে একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর নাস্তাগুলো ভাজতে দুই মিনিটের থেকে বেশি সময় কিন্তু লাগবে না। আমি কিন্তু একদম স্কিপ না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে নাস্তাগুলো ভাজছে আর কত তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। দেখুন, দেওয়ার সাথে সাথে আমার প্রত্যেকটা নাস্তা কিন্তু ফুলছে। আপনাদের রুটিটা যদি পারফেক্টভাবে বেলা হয় তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকটা নাস্তা এইভাবে ফুলে উঠবে আর ফুলকো ফুলকো হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম স্কিপ না করে আপনাদের দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো নাস্তাগুলোর মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলো ভেজে নেবেন, না হলে কিন্তু নাস্তাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকম সুন্দর একটা কালার আসলে তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। তো সবগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন মাশাআল্লাহ আমার সবগুলো নাস্তা কতটা সুন্দর হয়েছে আর প্রত্যেকটা নাস্তাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু সকালে ব্রেকফাস্টে, বিকালে বা রাতের ডিনারে যেই কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা সার্ভ করতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। আর এই নাস্তাগুলোর আওয়াজটা শুনলেই কিন্তু বুঝতে পারবেন যে এগুলো কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে। তো আশা করছি আজকের আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এরকমই অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।